মাথা মুথা তো নষ্ট হয়ে গেল গা। সারা দেশ থেকে যেভাবে মাজার টাজার ভাঙা শুরু হয়েছে, তাহলে আমরা আশ্রয় নেব কেমনে? এই যে আমরা ইবাদত বন্দেগী করি, মানুষের কাছে আমাদের শান পৌঁছাই, মাঝে মাঝে বসে শীত খাই, সেটা তো থাকতেছে না। আমার তো কোনো সংসার ধর্ম নাই যার মধ্যে আমরা লাইগে থাকবো। এইটাই আমাকে সংসার, এইটাই আমাকে ধর্ম। না না, এটা আমরা মাইনে নিতে পারবো না। আমরাও এই দেশের নাগরিক, ওই হুজুররা যা করবো সেটাকে আমরা মাইনে নেবো। প্রয়োজনে আমরাও ধর্মঘট করব, আমরাও আন্দোলন করব। আমরা কোনো মাজারকে ভাঙতে দিতে পারি না। মাজার আমাকে সম্পদ, এখান থেকে আমরা ইনকাম সোর্স আছে, আমরা এখানে শান্তি খুঁজে পাই। ওরা যদি মনে করে আমরা যেটা করি এটাই ঠিক, তাহলে সম্ভব না। আমাকে পক্ষে হুজুর আছে, আমরাও তার সাথে কথা বলবো। আর কেউ যদি সাড়া না দেয় তাইলে অবশ্যই আমরা তাহেরি হুজুরকে পাবো। তাহেরি হুজুর অবশ্যই আমাদের সাপোর্ট করবে, কারণ উনিও আমাদের মাজারের অন্তর্ভুক্ত। উনিও মাজারে গিয়ে সেজদা দেয়, উনি মাজারের পক্ষে অনেক কথাবার্তা বলেছেন, উনিও ওয়াদা করেছেন একটা মাজার ভাঙতে দেওয়া হবে না। তাহলে আমরাও তো তার সাথে থাকতে পারি। যাই তাহেরি হুজুরের সাথে কথা বলি, উনি যে দিক নির্দেশনা দেব সেটি আমরা পালন করব। দেখি আমাকে কি ঠেকাই রাখি।
আরে কুকরান ভাই, তুমি এত খেপছো কেন? কি হয়েছে?
আরে আর বলিস না, ওই হুজুরা নাকি আমাকে আস্তানা মাজার টাজার সব ভেঙে দিতেছে। এটা কি কোনো কাজ হইলো? ওইখানে কি কোনো অন্যায় কিছু করা হয়?
হাসাই নাকি? তুমি সত্যি করছ? কাদের এত সুমতি হইল ভাই যে তারা তোমাকে আস্তানা ঘুরাই দিতেছে? এটা তো কোনো বিবেকবান মানুষের কাজ হইল না।
তাহলে বোস, এটা কি কোনো মানুষের কাজ হলো? ওদের বিবেকে এটা ধরলো না? ওরাও মানুষ, আমরাও মানুষ। আমরা তো কোনো খারাপ কিছু করি না, আমরা তো এবার দরবন্দি করি।
হ হ ভাই, বুঝছি। এই মাঝে মাঝে ইবাদতের নামে গাঁজা টাঞ্জা খাওয়া হয়, তাছাড়া ওইটা নাকি সবচেয়ে নিরাপদ জায়গা, এটা কি সত্যি কথা? আবার এটাও জানি তোমরা ওরসের নামে বিভিন্ন মেয়া ছাওয়াল আইনা সেখানে নাচানাচি করাও, এটা কি সত্যি কথা? আচ্ছা গোপাল ভাই, একটা কথা বলো তো, এই যে ইবাদতের নাম করে তোমরা এই দরবারের মধ্যে গাঁজা টাজা খাও, গান বাজনা করো, মাঝে মাঝে শুনি মেয়েরা নিয়ে নাচানাচি করো, এগুলা কি আসলে ইবাদত হইল? এটা কি তুমি মুসলিম হিসেবে পছন্দ করো?
তাছাড়া সবচেয়ে বড় কথা কি জানো, এই যে মাজারে গিয়ে কবরের সামনে চিন্তা করা, এটা সবচেয়ে চরম অন্যায়। এটা তো তোমরা প্রতিনিয়তই করছো। তোমরা শিরিক কি জানো? শিরিক সম্পর্কে তোমাদের ধারণাই নেই। তাছাড়া এখানে যারা পড়ে থাকে তাদের সংসারের কোনো দায় দায়িত্ব নাই।
হয়েছে হয়েছে, তোরে আর জ্ঞান দিও লাগবো না, বুঝছি তুই ওদের দলে। তোর কাছে আমি কোনো পরামর্শ চাইনি। কোন শিরক হয় না হয় সেটা তোর চেয়ে আমি ভালো জানি। আর সংসারের কথা বলি না, আমাকে সংসার কি তোরা চালাস না আমরাই চালাই? যেখানে গেলে আমার মন ঠান্ডা হয়, বিবেক ঠান্ডা হয়, সেখানে আমি যাব। আমাদের কেউ রুখতে পারবো না। এবার দেখি কারা এই আমাকে দরগায় মাজার শরীফে হাত দেয়। আমরা আন্দোলন করব, আমরা ওই প্রতিরোধ করে তুলব। একটা কথা শুনে রাখ, আমরা জান্নাতও চাই না, জাহান্নামের ভয় করি না। আমরা শুধু পরে চাই যে ওইখানে শুয়ে রাখছে, যার মাধ্যমে আমরা আল্লাহকে খুঁজে পাবো।